স্বাগতম ফুটবল প্রেমীরা। আসছে ২০২৬ সালের ফিফা বিশ্বকাপ, যেখানে প্রতিটি খেলা হবে চমৎকার উত্তেজনায় ভরা। চলুন আজকের ভিডিওতে আমরা এক নজরে দেখে নিই কি কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য এই বিশ্বকাপে। টুর্নামেন্টের পরিচিতি। এইবারের বিশ্বকাপ আয়োজন করা হবে তিনটি দেশ জুড়ে, আমেরিকা, মেক্সিকো এবং কানাডা। এটিই প্রথমবার যখন এত বড় একটি টুর্নামেন্ট তিনটি দেশ একসাথে আয়োজন করবে। এতে অংশ নেবে ৪৮টি দল, যা আগের সব বিশ্বকাপের চেয়ে অনেক বেশি। তাই প্রস্তুত হন আরও বেশি ম্যাচ, আরও বেশি উত্তেজনা এবং আরও বেশি গোলের জন্য। টুর্নামেন্টের নতুন ফরম্যাট। এই বছর টুর্নামেন্টে আসছে কিছু নতুন পরিবর্তন। গ্রুপের সংখ্যা বাড়ানো হয়েছে। এর ফলে আমরা দেখতে পাব অনেক দলকে প্রতিদ্বন্দ্বিতা করতে এবং বেশি আকর্ষণীয় ম্যাচ। আয়োজনের শহরসমূহ এবং স্টেডিয়াম। এই বিশ্বকাপের জন্য রাখা হয়েছে ১৬টি ভেন্যু। এই বিশ্বকাপটি উত্তর আমেরিকার তিনটি দেশে, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা, আয়োজিত হবে। আসুন প্রতিটি দেশের নির্বাচিত স্টেডিয়ামগুলি আমরা দেখি। যুক্তরাষ্ট্রের স্টেডিয়ামসমূহ: MetLife Stadium, East Rutherford, New Jersey. AT&T Stadium, Arlington, Texas. Mercedes Benz Stadium, Atlanta, Georgia. Hard Rock Stadium, Miami Gardens, Florida. Gillette Stadium, Foxborough, Massachusetts. Levi's Stadium, Santa Clara, California. Lumen Field, Seattle, Washington. NRG Stadium, Houston, Texas. Legends Field, Kansas City, Missouri. SoFi Stadium, Inglewood, California. Lincoln Financial Field, Philadelphia, Pennsylvania. মেক্সিকোর স্টেডিয়ামসমূহ: Estadio Azteca, Mexico City. Estadio Bovia, Guadalajara, Nuevo Leon. Estadio Akron, Toluca, Jalisco. কানাডার স্টেডিয়ামসমূহ: BC Place, Vancouver, British Columbia. BMO Field, Toronto, Ontario. এখন আসুন দেখি কোন দল হতে পারে চ্যাম্পিয়ন। আসুন ভবিষ্যৎবাণী করি। কোন দল এবারের বিশ্বকাপে ট্রফি উঁচিয়ে ধরবে? বর্তমান চ্যাম্পিয়নদের জন্য কি পুনরায় জেতা সম্ভব হবে, নাকি অন্য কোনো দল ছিনিয়ে নেবে মুকুট? যে কোনো কিছু ঘটতে পারে এবং সেটিই ফুটবলকে করে তোলে এত উত্তেজনাপূর্ণ। চ্যাটজিপিটির মতে Argentina, Brazil, France, England, Spain অথবা জার্মানি হতে চলেছে আগামী চ্যাম্পিয়ন। তবে রোনালদো ছেড়ে কথা বলবে না। সে চাইবে পর্তুগালকে প্রথমবারের মতো বিশ্বকাপ এনে দিতে। টুর্নামেন্টের বিশেষত্ব। ২০২৬ সালের বিশ্বকাপ আরও একটি বিশেষ কারণের জন্য আলোচিত। এটি প্রথমবারের মতো এত বিশাল পরিসরে অনুষ্ঠিত হবে। নতুন দলগুলোর অংশগ্রহণ, ভিন্ন সংস্কৃতির মিশেল আর ফুটবলের উত্তেজনা সব মিলে এটা হতে চলেছে স্মরণীয় এক আসর।
তো বন্ধুরা, এই ছিল ২০২৬ সালের ফিফা বিশ্বকাপের কিছু পূর্বাভাস এবং গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা কি মনে করেন, কোন দল চ্যাম্পিয়ন হতে পারে? নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আরও অনেক উত্তেজনাপূর্ণ ফুটবল কন্টেন্ট আসছে খুব শীঘ্রই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে।